बदलना है।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটাতে কাদেরকে নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, তোমাদের সকলের প্রিয় জুটি মিথি শঙ্করের তোমরা ফ্রেন্ড রয়েছো, তাদের জন্য বিশাল কিন্তু দুটো সুখবর রয়েছে। তো সমস্ত কিছু কিন্তু আলোচনা করব, তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে তোমাদেরকে জানিয়ে দিই যে মিথির বার্থডে দিনই srk Sankar দা এসেছিল তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো সেখানে আমরা কেক কাটাকাটি সমস্ত কিছুই দেখলাম। তোমরা যারা মিথিদির ভিডিও আগে থেকে দেখছো, কিছুদিন আগে থেকে, তোমরা হয়তো জানো যে ওয়াইটি শপ যখন তাদের ওপেন হয়েছিল সেই সময় তারা একটা চ্যালেঞ্জ নিয়েছিল যে আমরা 6 মাস একসাথে মানে ভিডিও করবো না, এমনিতে দেখা, ফোন করা সমস্ত কিছুই হবে, কিন্তু আমরা একই মানে ফ্রেমে আমরা ভিডিও করব না। অর্থাৎ মিথি আলাদা রকমভাবে ভিডিও করতো এবং srk Sankar দা কিন্তু আলাদাভাবে ভিডিও করতো, কিন্তু তারা কখনো একই ফার্মায় দুজন ভিডিও করেনি। কিন্তু ফাইনালি তারা মিথির বার্থডের দিন এসেছিল srk Shankar মানে বার্থডে সেলিব্রেশন করতে, এবং সেখানে তারা জানিয়ে দিল যে আমাদের এই যে 6 মাসেরটা আমরা এই 4 মাসে সমাপ্ত করে দিলাম। অর্থাৎ তারা আবার একই ফার্মায় ভিডিও বানাতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু এই জিনিসটা নিয়ে কমেন্টস করেছিলে যে তোমরা ভিডিও বানাও, একসাথে ভিডিও বানাও। তো ফাইনালি কিন্তু আমাদেরকে একটা সারপ্রাইজ দিয়ে দিল যে 6 মাসের জায়গায় আমাদেরকে 4 মাসের মধ্যেই তারা একসাথে আবার ভিডিও বানাতে শুরু করে দিয়েছে। তো এটা কিন্তু বিশাল বড় আমাদের জন্য সুখবর, কারণ এই জিনিসটা নিয়ে আমরা প্রত্যেকেই মানে কমেন্টস করতেছিলাম যে তোমরা একসাথে ভিডিও বানাও, একসাথে ভিডিও বানাও।
কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি।
সত্যি বলতে মিথিদি এবং শঙ্করদাকে একসাথে ভিডিও দেখতে খুবই ভালো লাগে, কারণ দেখো শঙ্করদা এবং মিথিদি যটাই ভিডিও ছাড়ুক না কেন দুজনের সকলে ভিডিও ছাড়া মাত্র কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ। সেটা হলো কিন্তু একটা সুখবর। আর একটা আজকে ঘটলো যেটা, সেটা হচ্ছে মিথির ইউটিউবে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেছে। তো তার জন্য মিথিদিকে জানাই কংগ্রাচুলেশন, তুমি এইভাবে এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। মিথিদি কিন্তু তার বার্থডের আগে বলেইছিল যে আমার এবারে বার্থডেটা অতটা বড় করে করবো না, কিন্তু অনেকটা বড় করেই করেছে। কারণ বলছে আমার 1 মিলিয়ন যখন সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে যাবে সেই সময় আমি একটা পার্টি রাখবো। আর সত্যি বলতে মিথিদির সেই স্বপ্নটা পূরণ হয়ে গেল যে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার্স তার কমপ্লিট হয়ে গেল। সত্যি বলতে একটা মানুষ যখন ইউটিউব চ্যানেল খোলে তখন একে একে করে করে যে আজকে সে 1 মিলিয়ন অর্থাৎ 10 লক্ষ মানুষের ভালোবাসা পেয়েছে না, সত্যি এটা কিন্তু যাদের ইউটিউব করে তারাই একমাত্র বুঝতে পারবে যে একটা সাবস্ক্রাইবার্সের মূল্য কত। তো বন্ধুরা, তোমরা কে কে মিথিদি এবং শঙ্করদাকে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। এটা ছিল মিথি শঙ্করের সাবস্ক্রাইবার্সের জন্য একটা বিশাল বড় সুখবর দুটি, তো তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর তোমাদেরকে জানিয়ে দিব রন এবং প্রীতির মধ্যে যে একটা ঝামেলা হয়েছিল, তো সেটা কিন্তু মানে তাদের মিটে গেছে ঝামেলা, কারণ তারা আবার একসাথে ভিডিও বানিয়েছে, দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে।
তো এটা হচ্ছে ঝামেলার পর তাদের ভিডিও, মানে প্রথম ভিডিও এটা তাদের দুজনের একসাথে। এমনকি রন্দা প্রীতিদিকে সমস্ত কিছু আইডি দিয়ে দিয়েছে, ইনস্টা আইডি দিয়ে দিয়েছে, এমনকি ইউটিউব চ্যানেলগুলো সে দিয়ে দিয়েছে। আর সত্যি বলতে তাদের যে দুজনের যে একসাথে হওয়ার ভিডিওটা সত্যি বলতে সকলের মন জয় করে নিয়েছে, অনেক মানুষ অনেক ভালোবাসা দিয়েছে। অর্থাৎ তোমাদের মধ্যে যেই ভুল বোঝাবুঝি হয়েছিল, এটা কিন্তু প্রত্যেকটা সম্পর্কেই হয়েছে ভুল বোঝাবুঝি, কিন্তু তোমরা যে এটা মানিয়ে নিয়েছো, মানে মিটিয়ে নিয়েছো, এটা সকলেরই খুবই ভালো লেগেছে। সেই জন্য মানুষ কিন্তু তাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। তো বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু চেয়েছিলে, অনেকে এমনও কমেন্টস করেছে যে তারা প্রার্থনা করেছে ভগবানের কাছে যেমন তারা এক হয়ে যায়। তো ফাইনালি কিন্তু তোমাদের সকলের মানে কমেন্টসের এবং সমস্ত কিছু রিপ্লাই দিয়ে দিয়েছে যে তারা এক হয়ে গেছে, এমনকি তারা একটা ভিডিও আপলোড করেছে।
কার চোখে চোখ রেখেছে, কে কাকে চেয়ে দেখেছে।
আর এটা ছিল কিন্তু প্রীতি এবং রন্দার ফ্রেন্ডসদের জন্য। তোমরা অনেকেই কিন্তু কমেন্টস করেছিলে তাদেরকে এক হতে, কিন্তু তারা ফাইনালি কিন্তু তাদের ঝামেলা মিটিয়ে নিয়েছে। কারণ এই বিষয়ে তোমরা অনেকেই কমেন্টস করে দিয়েছিলে যে তোমাদের ঝামেলাটা মিটিয়ে নাও, তোমরা আবার একসাথে ভিডিও বানাও। তো ফাইনালি কিন্তু তারা একসাথে আবার ভিডিও বানা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে আমি শেষ করে দিচ্ছি। এই দুটো আপডেট নিয়ে তোমাদের সঙ্গে তুলে ধরলাম আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো বাই বাই।